প্রতিদিন সন্ধ্যা নামে তোমার মধুর স্মৃতিগুলো শুধু কথা বলে। প্রতিদিন সন্ধ্যা নামে তোমার মধুর স্মৃতিগুলো শুধু কথা বলে। তোমার প্রেম করল কি সর্বনাশ, ঘর ছেড়ে রাস্তায় থাকি এখন 12 মাস। এ মনের বাগানে ভুল করে ফুটেছিল যত ফুল, ঝরে গেছে সব ফুল, এখন আর ফোটে না ফুল। সবই এ মনের ভুল, আশার প্রদীপ নিভে গেছে, স্বপ্নগুলো নিষ্প্রাণ হয়ে মরে গেছে। আশা সবই নিরাশা, এ মনে জ্বলে না আলো, অন্ধ হয়ে গেল, তোমাকে পাবার শক্তি আমার নেই। স্বপ্ন ভাবিনি আমি বারবার ফেরাবে তুমি, জানি না আমি কোন কারণে ভুলে রইলে তুমি। এ বুকে জমা অভিমান, তুমি তো বুঝলেই না কোনো দিন। প্রতিদিন সন্ধ্যা নামে তোমার মধুর স্মৃতিগুলো শুধু কথা বলে। প্রতিদিন সন্ধ্যা নামে তোমার মধুর স্মৃতিগুলো শুধু কথা বলে। তোমার প্রেম করল কি সর্বনাশ, ঘর ছেড়ে রাস্তায় থাকি এখন 12 মাস। এ মনের বাগানে ভুল করে ফুটেছিল যত ফুল, ঝরে গেছে সব ফুল, এখন আর ফোটে না ফুল। সবই এ মনের ভুল। প্রতিদিন সন্ধ্যা নামে তোমার মধুর স্মৃতিগুলো শুধু কথা বলে। প্রতিদিন সন্ধ্যা নামে, তোমার মধুর স্মৃতিগুলো শুধু কথা বলে। তোমার প্রেম করল কি সর্বনাশ, ঘর ছেড়ে রাস্তায় থাকি এখন 12 মাস।